প্রত্যেক দিনের মতো আবারও চলে এলাম পাঙাশ মাছের একটা ফাটাফাটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আবার প্রথমে দেখে নিলেন মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা মশলা তৈরি করব আমি। কি কি দিচ্ছি দেখুন, এখানে আদা রসুন দিয়েছি আমি, আর দিয়ে দিলাম আমি দুটো লাল লঙ্কা, পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো কালো সরিষা। এবার এখানে দিয়ে দেবো আমি গোটা ধনে হাফ চামচের মতো, আর দিয়ে দেবো আমি গোটা জিরে হাফ চামচের মতো, আর এখানে দিয়ে দেবো আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবার কালারের জন্য আমি দিয়ে দেবো আবারও হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে তরকারির মধ্যে। এবার অল্প করে পানি দিয়ে আমি মশলাটা বেটে নেব। মশলাটা খুব ভালো করে বাটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার চলুন রান্নাটা করে নিই। এবার একটা কড়াই আমি আগে থেকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। এই রান্নাটা অবশ্যই সরিষার তেলেই করবেন, সরিষার তেলে করলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। এবার ফোড়ন আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা খুব ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখনও অনেকেই আছে পাঙাশ মাছ খান না, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে একবার রান্না করে দেবেন, আশা করছি তারা পছন্দ করবে। এবার পেঁয়াজটা কিন্তু দেখুন হালকা সফট হয়ে গেছে আর একটা ব্রাউনি কালার চলে এসেছে। এবার এখানে আমি দুটো টমেটোকে কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর পাঙাশ মাছটা যখন পরিষ্কার করবেন বন্ধুরা, তখন অল্প করে লেবুর রস আর লবণ দিয়ে পাঙাশ মাছটা খুব ভালো করে ঘষে ধুয়ে নেবেন, তাহলে পাঙাশ মাছের মধ্যে কোনো রকম গ্যাস গন্ধ থাকবে না। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পাঙাশ মাছটা আমি কিন্তু কাঁচা রান্না করব, কোনো রকম ভাজবো না। সেই কারণে মশলাটা খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে, তারপরে মাছটা আমি ব্যবহার করব। যে সকল বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখে এলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আপনাদের মূল্যবান লাইকটা অবশ্যই দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এবার এখানে আমি অল্প করে পানি দিয়েছি, পানিটা দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে মশলাটা আরও ভালো করে একটু কষানো হয়ে যায়, সেজন্য আমি ঢাকনাটা একটু দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি আবারও কিন্তু মশলাটা কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতেই একটা সুন্দর কালার চলে আসবে। পাঙাশ মাছ থেকে যেহেতু অনেকটা তেল বের হবে, সেই কারণে আমি মাছটা এখন কাঁচাই রান্না করব। এই দেখুন মশলাটা কত সুন্দর কালার এসে গেছে।
এবার আমি মাছগুলো দিয়ে দেব এক এক করে। এখানে যেহেতু 5 পিস মাছ ছিল, 5 পিস মাছ আমি দিয়ে দেব। এখানে 5 পিস মাছ অনুযায়ী মশলাটা আমি ব্যবহার করেছি। আপনারা যদি বেশি রান্না করতে চান তাহলে মশলাগুলো আর একটু বাড়িয়ে নেবেন। এবার হালকা হাতে কিন্তু মাছটা নাড়াচাড়া করতে হবে, যেহেতু মাছটা কাঁচা আছে। এইভাবে হালকা করে একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু মাছটার সঙ্গে মশলাটাও কষানো হয়ে যাবে। একদম আলতো হাতে মাছটা নাড়াচাড়া করবেন। এবার অল্প করে পরিমাণ মতো আমি পানিটা অ্যাড করে দেব। এখানে মাছটা কিন্তু আমি খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা টাইপেরই থাকবে, সেই রকম ঝোলটা রাখবো আমি। এবার সাইডের মশলাগুলো একটু নিচে নামিয়ে দিচ্ছি আর একটু খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এইভাবেই জাল হতে থাক, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঢাকনাটা খুলে দিয়েছি দেখুন। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনেপাতাটা অপশনাল, যদি না কেউ ধনেপাতা খান তাহলে কিন্তু ধনেপাতাটা না দিলেও হবে। আমি এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য ধনেপাতাটা ব্যবহার করেছি। এরপর দেখুন মাছের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে বন্ধুরা। কেউ বলবেই না যে এটা কাঁচা মাছ রান্না করেছে, এতটা সুন্দর কালার হয়েছে আর দেখতেও ঠিক কতটা লোভনীয় হয়েছে। আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করবেন। যে কোনোদিন পাঙ্গাস মাছ খাই না সেও খেয়ে নেবে, কথা দিচ্ছি। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।